জয় শিবশম্ভু। চলছে শ্রাবণ মাস। পুরাণ অনুযায়ী এই শ্রাবণ মাস পরিপূর্ণ থাকে ঐশ্বরিক ও প্রাকৃতিক শক্তিতে। তাই এই মাসে শিবের পূজা করুন এবং তার আশীর্বাদ লাভ করুন। জানেন কি, এই শ্রাবণ মাসে শিবলিঙ্গের উপর নির্দিষ্ট কিছু দ্রব্য অর্পণ করলে শিব ঠাকুর ছাড়াও মা লক্ষ্মী, অন্নপূর্ণা ও অন্যান্য দেবীর কৃপা লাভ করা যায়। আজকের এই ভিডিওতে জানুন শিবপুরাণ অনুসারে কিছু বিশেষ উপাদান যেগুলি শিবলিঙ্গে নিবেদন করলে জীবনে ঘটে আশ্চর্য পরিবর্তন। আতপ চাল। শিব ঠাকুরকে অক্ষত আতপ চাল অর্পণ করলে সংসারে সুখ, শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধি পায়। শুধু তাই নয়, মা লক্ষ্মীও প্রসন্ন হয়ে থাকেন। ফলে জীবনে আর্থিক সংকট দূর হয় এবং কোনো অভাব থাকে না। শিবপুরাণে বলা হয়েছে, অন্নপূর্ণা দেবী নিজেই আশীর্বাদ করে থাকেন সেই ভক্তকে। সাদা ও কালো তিল। শিব ঠাকুরকে সাদা ও কালো তিল অর্পণ করলে জন্ম জন্মান্তরের পাপ মোচন হয়। এছাড়াও কঠিন রোগ থেকে মুক্তি এবং শারীরিক রোগ নিরাময় ঘটে। এই উপাদান দুটি পাপক্ষয় ও দেহশুদ্ধির প্রতীক। শিবলিঙ্গে গম অর্পণ করলে নিঃসন্তান দম্পতির সন্তান প্রাপ্তির আশীর্বাদ মেলে। শুধু তাই নয়, সেই সন্তান উন্নতি ও প্রগতির পথে এগিয়ে যায়। এটি একটি অত্যন্ত ফলদায়ক অর্ঘ্য। সন্তান দম্পতিরা অবশ্যই শিবলিঙ্গে এই গম অর্পণ করুন এবং একাগ্রচিত্তে মহাদেবের কাছে প্রার্থনা করুন আপনার মনের ইচ্ছা। সবুজ মুগ ডাল। যদি মন থেকে একাগ্র চিত্তে শিব ঠাকুরের ওপর সবুজ মুগ ডাল অর্পণ করা যায়, তবে সংসারে সুখ ও শান্তি বজায় থাকে, পারিবারিক কলহ দূর হয় এবং সম্পর্ক মজবুত হয়। বাজরা। মহাদেবকে বাজরা অর্পণ করলে জীবনে ষড়রিপু, লোভ, ক্রোধ, মোহ, কাম, মায়া, লালসা এগুলো থেকে মুক্তি পাওয়া যায়। এই অর্পণের মাধ্যমে আত্মিক উন্নতি হয় এবং ধর্মে কর্মে মন স্থির হয়। অরহরের পাতা। শিবপুরাণ অনুযায়ী শিব ঠাকুরকে অরহরের পাতা দিয়ে শৃঙ্গার করলে বা অর্পণ করলে সুখ শান্তির কোনোদিন অভাব হয় না। এই অর্ঘ্য শিবকে অত্যন্ত সন্তুষ্ট করে এবং সেই ভক্ত শিবের আশীর্বাদ ধন্য হয়ে থাকে। এই অর্ঘ্যগুলি দেওয়ার সময় অবশ্যই একশো আট বার ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করুন। এই মন্ত্র শিবের মূল মন্ত্র এবং সব কিছুর মূলে রয়েছে এই শব্দব্রহ্ম। আপনার যদি পূর্ণ ভক্তি ও নিষ্ঠা থাকে, তাহলে এই অর্পণগুলি আপনার জীবনেও আনে শান্তি, সমৃদ্ধি এবং শিবের কৃপা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, অন্য ভক্তদের সঙ্গে শেয়ার করুন এবং আরও এমন ভিডিওর জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। জয় শিবশম্ভু, হর হর মহাদেব। কমেন্টে অবশ্যই হর হর মহাদেব লিখতে ভুলবেন না। ধন্যবাদ।